আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, এই যে সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান, তাকে সাধারণ জেলে রেখে সেনাবাহিনীর অন্যান্য কর্মকর্তাদেরকে বিশেষ জেলে রাখার বিধানটা আসলে তার সাথে কি বিমাতাসুলভ আচরণ করা হলো কিনা, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা জানেন, গত কয়েকদিন পূর্বে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিটি সেখানে এই পনেরো সেনাবাহিনীর বর্তমান এবং সাবেক কর্মকর্তাদের গ্রেপ্তার করার জন্য যেই নির্দেশ দিয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে সেনা সদর এই সমস্ত কর্মকর্তাদেরকে গ্রেপ্তার করে গত এগারোই অক্টোবর এই বিষয়ে তারা ব্রিফিং করছেন। এই ব্রিফিংয়ের পরবর্তীতে আমরা জানতে পারলাম যে তাদেরকে কাউকে গ্রেপ্তার করে সেখানে রাখা হয়েছে। এখন তাদেরকে গ্রেপ্তার করে সেখানে রাখার পর গত তেরোই অক্টোবর আমরা দেখলাম যে সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিশেষ প্রজ্ঞাপন জারি করে বলা হচ্ছে যে এই সমস্ত কর্মকর্তাদেরকে রাখার জন্য সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে আলাদা মানে বিশেষ জেল বা অস্থায়ী জেলের বিধান করা হয়েছে। এখন এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন তোলেন, কেননা গণপ্রধান এখানে গণ এখানে জেল রাখতে সেখানে অস্থায়ী জেল থাকতে পারে, কেননা আমরা দেখেছি অনেক পূর্বে মানে পিছনের ইতিহাসে যদি যদি তাকাই আমরা তাহলে সেই অস্থায়ী জেলের বিধান দেখি। কেননা জেল কোড অনুযায়ী আপনি দেখেন বাংলাদেশে চার ধরনের জেল থাকতে পারে। একটা হচ্ছে যে আপনার কেন্দ্রীয় জেল, আরেকটা হচ্ছে জেলা জেল, আরেকটা হচ্ছে সাবসিডিয়ারি জেল, আরেকটা হচ্ছে এই বিশেষ জেল। এখন এই বিশেষ জেলের বিধান আমরা আরও পূর্বে দেখেছি, যেমন ওয়ান ইলেভেনের সরকারের সময় আমরা দেখেছি দুই দলের প্রধান বিএনপি এবং আওয়ামী লীগ, এই দুই দলের প্রধান প্রধান নেত্রী যারা আছেন খালেদা বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা, তাদেরকে যখন গ্রেপ্তার করা হয়েছে তখন তাদেরকে সংসদ ভবনের নিকটে দুইটি ভবনকে অস্থায়ী জেল হিসেবে ঘোষণা করে তাদেরকে সেখানে রাখা হয়েছে। তার মানে এটা সঠিক। এখন তাহলে আমরা একটু সংবিধানের দিকে তাকাই। সংবিধানের সাতাশ অনুচ্ছেদে বলা আছে সকল নাগরিকের সমান অধিকার এবং সকল নাগরিকের আইনের সমান মানে আশ্রয় বা সুযোগ লাভের অধিকারী হইবেন। এখন এই সংবিধানের সাতাশ অনুচ্ছেদের অনুযায়ী যদি আমরা যদি দেখি, এই যে মেজর জেনারেল জিয়াউল আহসান, তিনিও একজন সেনাবাহিনীর সদস্য ছিলেন এবং বর্তমানে এই যে পনেরো জন কর্মকর্তাকে সাবসিডিয়ারি জেলে বা বিশেষ জেলে রাখতে রাখবে তারাও সেনাবাহিনীর সদস্য ছিলেন। তাহলে জিয়াউল আহসানকে কেন সাধারণ জেলে রাখা হচ্ছে, আর এই পনেরো জন কর্মকর্তাকে কেন সেনা তত্ত্বাবধানে সেনাবাহিনীর এই যে স্পেশাল জেল বা যেই বিশেষ জেল সেখানে রাখা হচ্ছে? এখন এই বিষয়টা নিয়ে জিয়াউল আহসানের সাথে কি সেনাবাহিনী বা সরকার কি বিমাতাসুলভ আচরণ করতেছে? তারা কি সংবিধানের সাতাশ অনুচ্ছেদ কি জিয়াউল আহসানের ক্ষেত্রে প্রযোজ্য করছে না? হ্যাঁ, সংবিধানের সাতাশ অনুচ্ছেদের অনুযায়ী আমরা সাধারণ জনতা যারা আছি তারা কিন্তু সেই সুযোগ সুবিধা পাচ্ছি না। কেননা আপনি দেখেন একজন প্রাইম মিনিস্টার বা একজন অন্যান্য বা একজন ভিআইপি যে সমস্ত প্রোটোকল পায় বা যে সমস্ত সুযোগ সুবিধা পায়, আপনি আমি সাধারণ মানুষ আমরা সেই সুবিধা পাই না। আমরা জেলের ভিতরেও যদি দেখি জেল করে একজন ভিআইপি গেলে তাকে ভিআইপি মর্যাদা দেওয়া হয়, কিন্তু একজন সাধারণ একজন মনে করেন অপরাধীকে নিলে তাকে সেই মানে মর্যাদা দেওয়া হয় না, তিনি সাধারণভাবেই থাকেন। এখন সংবিধানের এইটাকে অনেক তারতম্য আছে, এটা বিভিন্নভাবে অনেকে ব্যাখ্যা করে থাকেন যে সমান সুযোগ আশ্রয় লাভের অধিকার, এটা অন্যরকম আর কি। কিন্তু জিয়াউল আহসান এবং অন্যান্য সেনা কর্মকর্তা যারা আছেন তারা তো সম অনেকেই সমান পদমর্যাদার অধিকারী, তাহলে জিয়াউল আহসানকে কেন এই সাধারণ জেলে রাখ মানে ভরে রাখবে বা সাধারণ আইনে তাদেরকে বিচার করবে, কিন্তু অন্যান্য যারা আছে তাদেরকে কেন এই যে বিশেষ জেলে রাখবে? জিয়াউল আহসান এবং অন্যান্য এই সেনা কর্মকর্তারা তো আসলে সমপর্যায়ের বা একই সংগঠনের অধীন, সুতরাং সব মিলে একই সংগঠন বলতে এখানে একই সামরিক বাহিনীর অধীন আমি এটা মিন করছি। এই যে একই সামরিক বাহিনীর অধীনে থেকে দ্বিচারিতা বা দ্বি বা বিমাতা সুলভ আচরণের শিকার জিয়াউল আহসান হচ্ছেন বলে আমার কাছে মনে হয়। আর এদিকে আসলে আকাশে বাতাসে বিভিন্ন এই ষড়যন্ত্র তত্ত্ব আমরা খুঁজে খুঁজে পাচ্ছি বা আমরা শুনতে পাচ্ছি। যেমন এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি রোম সফরে চলে গেলেন, সেখান থেকেও তিনি কিছু পাচ্ছেন না। আবার এই যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তার যেই সৌদি আরব সফর ছিল সেটা তিনি বাতিল করেছেন। তার ভিতরে আমরা শুনতে পাচ্ছি এই যে আমেরিকান যে দূতাবাস আছে বাংলাদেশে, সেই দূতাবাসের ভিতরে বিভিন্ন কলকাঠি নাড়ছে বিভিন্ন পক্ষগুলো, সেখানে অনেক কথা শোনা যাচ্ছে। বিদেশি যে সমস্ত ইউটিউবাররা আছেন পিনাকি এবং ইলিয়াস, তারা একের পর এক গুজব ছড়াচ্ছেন। সেই গুজবের আসলে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক আমরা কিচ্ছুই বুঝতে পারছি না। সব মিলিয়ে আসলে একই ভয়াবহ অবস্থার দিকে যাচ্ছে। তারা সেনাবাহিনীর প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, সেনাবাহিনীর প্রধান এজেন্ট জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে অনেক গুজব ছড়াচ্ছে। ইউনূস এজেন্ট ইউনূসের যে সমস্ত গ্রুপগুলো আছে, বিশেষ করে এজেন্ট ইলিয়াস এবং পিনাকি, এরা নিরাপদ দূরত্বে বজায় রেখে এজেন্ট ওয়াকার।